শেখ মুজিবের এখন সব বই বানোয়াট বই, হাসিনার সব বই বানোয়াট বই, সব মানুষজন ফেলে দিচ্ছে, ছুঁড়ে ফেলে দিচ্ছে। কারণ কি? এগুলো অনেকটা রূপকথার গল্প। ভিপি নূরকে হয়তোবা দেখা গেল হালাল করার জন্য একটা ভিপি ছেড়ে দিলাম, বিষয়টা এরকমও হইতে পারে। ফ্যাসিস্টদের আমলে সে একটি জিনিসও ছাড়তে রাজি না, এজন্যই ফ্যাসিজমের পতন হয়েছে। মাগনা খাওয়া, মাস্তানি করা, হলে লাইব্রেরিতে সিট আগে থেকে বসায় রাখা, আগে থেকে সিট দখল করে রাখা, এ ধরনের রাজনীতি আর কোনো দিন বা অপসংস্কৃতি কোনো দিন যাতে ফেরত না আসে। আমাদের যে ভিপি ক্যান্ডিডেট আবিদ, সে প্লিজ কেউ কাউকে ছেড়ে যায় না। সেই ভিডিও কত মানুষের মনে যে নাড়া দিয়েছে। বিভক্ত বৈষম্য বিরোধী আর গুপ্ত ছাত্র শিবির এই ডাকসুতে পরাজিত হবে ইনশাল্লাহ। কারণ হচ্ছে কি, ছাত্রদলে যে প্যানেলটি দেওয়া হয়েছে এটি 24-এর গণ অভ্যুত্থানের প্যানেল। 24-এর গণ অভ্যুত্থানে যারা নায়ক ছিল তাদেরকে নিয়ে এই প্যানেলটি দেওয়া হয়েছে। এই প্যানেলে যারা আছেন প্রত্যেকেরই আপনি দেখবেন প্রত্যেকের রাজপথে মিছিলের ছবি আছে, স্লোগানের ছবি আছে, তারা নেতৃত্ব দিচ্ছেন, মানুষজনকে উদ্বুদ্ধ করছেন।
এই ঈদে জামা জুতো অ্যাক্সেসরিজের ডিসকাউন্ট।
সব মোমেন্টে বিকাশ পেমেন্ট।
নিজের জীবনের বলিদানের কথা চিন্তা করেও তারা সেই জায়গায় কোনো আপোষ করেন নাই এক মুহূর্তের জন্য। আবু সাইদের মহিমান্বিত মৃত্যু, তার আগে 15ই জুলাই আমাদের যে বোন সানজিদা তন্নি, ওই বোনের সম্মানে কিন্তু সেই সম্পাদকীয় পদটি ফাঁকা রাখা হয়েছে। আপনারা অনেকে প্রশ্ন করতেছে যে আমাদের চোখ হারানো আরেক ভাই জসিমের জন্য আমরা কেন দিই নাই। জসিম যেহেতু ছাত্র শিবিরের প্যানেল থেকে election করছে সেটা আলাদা বিষয়, কারণ জসিম যদি বিজয়ী হয় তাহলে সেটা ছাত্র শিবিরের ওই জায়গায় বিজয় হবে। কিন্তু এইটা কখনোই যে ছাত্র শিবির যারা এই দেশের স্বাধীনতা চায়নি এক সময়, তাদেরকে আসলে জয়ী করার বিষয়টা চিন্তা করতে হবে। জসিমের ব্যক্তিগত স্বাধীনতা তার চয়েস থাকতে পারে, কিন্তু তন্নি কিন্তু স্বতন্ত্র election করেছে। আমাদের সেই বোন যাকে দেখে হাজার হাজার মা বোনেরা, আমাদের ভাইয়েরা উদ্বুদ্ধ হয়েছে, যারা তার রক্তাক্ত ছবি দেখে তারা মনে হয়েছে আমিও রক্তাক্ত হতে চাই, আমি বলিদান দিতে চাই, নিজের জীবন বলিদান দিয়ে হলেও হাসিনা মুক্ত বাংলাদেশ চাই। সে সময় এই তন্নির সম্মানে কিন্তু পদটি ফাঁকা রাখা হয়েছে। আর এই জায়গায় ছাত্রদলের প্যানেলে আপনি দেখবেন আমাদের যে ভিপি ক্যান্ডিডেট আবিদ, সে প্লিজ কেউ কাউকে ছেড়ে যায় না। সেই ভিডিও কত মানুষের মনে যে নাড়া দিয়েছে ওই সময়, পরবর্তী সময়ে। আর সে বই লিখেছে, যে বইটি অলরেডি মোটামুটি বেস্ট সেলারের দিকে যাচ্ছে এবং সত্যিকারের আন্দোলনের ইতিহাস। আপনি দেখবেন উপদেষ্টা একজন আসিফ মাহমুদ সজীব ভুইয়া, সে যে বইটি লিখেছে মাতৃভূমি অথবা মৃত্যু, সেখানে সে মানে একটু বায়াসড ওয়েতে লিখেছে। বায়াসড ওয়েতে মানে তথ্য গোপন করা বা তথ্য ত্রুটিযুক্ত তথ্য দেওয়া। আমরা দেখলাম অসমাপ্ত আত্মজীবনীর মতো বইও জাবেদ পাটোয়ারিদের মতো বিসিএস ক্যাডার হয়ে, সে বিসিএস ফার্স্ট হয়েও সে একটি রূপকথার গল্প, তামিল গল্প লিখেছে।
তো এ এক অদ্ভুত বিষয়। তো আসিফ মাহমুদ সজীব ভুইয়ারা যদি পরবর্তী সংস্করণে সেগুলা কারেকশন না করেন, সেগুলোও কিন্তু আস্থা করে নিক্ষিপ্ত হবে। শেখ মুজিবের এখন সব বই বানোয়াট বই, হাসিনার সব বই বানোয়াট বই, সব মানুষজন ফেলে দিচ্ছে, ছুঁড়ে ফেলে দিচ্ছে। কারণ কি? এগুলো অনেকটা রূপকথার গল্প। তো যারা পরবর্তী দিনের জন্য বই লিখবেন 24শে গণ অভ্যুত্থানের জন্য, আবিদের কাছ থেকে, আবিদ যে বইটি লিখেছে সেই বইটি থেকে আপনাদের শিক্ষা নেওয়া উচিত। আর আমাদের হামিম যে জিএস ক্যান্ডিডেট, সে মেডি কমল এইডের মাধ্যমে যেভাবে সামাজিক সেবামূলক কাজ করে যাচ্ছিল, সে প্রত্যেকটি হলে সামাজিক সেবামূলক কাজ করেছে। মানুষের মন জয় করে নেওয়ার জন্য, সাধারণ শিক্ষার্থীদের মন জয় করে নেওয়ার যা যা করা দরকার তাই করেছে তারা। আর আমাদের যে এজিএস ক্যান্ডিডেট মায়ের, সে তার প্রথম দিন থেকে ক্যাম্পাস লাইফে ছাত্রদল করে এবং ছাত্রলীগের হামলার মুখোমুখি হয়েও সে ওই জায়গায় আপোষ করে নাই, সে প্রতিবাদী কণ্ঠস্বর হয়ে দাঁড়িয়েছে। তো এদেরকে দিয়েই ছাত্রদলের প্যানেল। আর আপনি আমাদের ছাত্রদলের ডাকসুর ইতিহাস গৌরবের ইতিহাস। লাস্টের যে election ছিল সেটিকে তো election বলা যাবে না, সেটি হইল শেখ মুজিবের আমলের যে জাতীয় নির্বাচন হইতো ওই আমলের একটি ডাকসু ছিল সেটি। ভিপি নূরকে হয়তোবা দেখা গেল হালাল করার জন্য একটা ভিপি ছেড়ে দিলাম, বিষয়টা এরকমও হইতে পারে। আর বাকিটা সবই ছাত্র লীগারদের জয় জয়কার ছিল ওই জায়গায়। কারণ কি, ফ্যাসিস্টদের আমলে সে একটি জিনিসও ছাড়তে রাজি না, এজন্যই ফ্যাসিজমের পতন হয়েছে। আপনি দেখেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আমলে যে election হয়েছিল সেখানে আমাদের কিন্তু 40%-এর মতো ভোট আমরা পেয়েছিলাম। আমরা কিন্তু জোর করে কোনো ভোট মানুষের কাছে আদায় করার চেষ্টা করা হয় নাই। কিন্তু শেখ মুজিবের 100% লাগবে, শেখ হাসিনা 100% লাগবে। এই ফ্যাসিজমের রাহুমুক্ত হয়ে আমরা স্বাধীন, মানে এখানে বলা যায় যে এখনও পরিপূর্ণ স্বাধীনতা আসে নাই, কারণ গণতন্ত্রের স্বাধীনতা এখনও পরিপূর্ণ আসে নাই। তার মধ্যেও যতটুকু পারা যায় আমরা ডাকসুতে প্রত্যাশা থাকবে একটি সুন্দর সুষ্ঠু নির্বাচন হবে। এবং সুষ্ঠু নির্বাচন হলে যেহেতু বৈষম্য বিরোধীরা কয়েকটা মানুষের মধ্যে আপনি দেখেন বিভক্ত হয়ে গেছে, তো আমরা তাদের কাছ থেকে নতুন প্রত্যাশা ছিল আমাদের যে তারা বিভক্তি হবে না তাদের, কিন্তু দেখলাম যে তারা নিজেরাই তিনটি প্যানেল হয়ে গেছে। তো এটি আমাদের হৃদয়ে পীড়া দেয়। তারা আমাদের ভাই বোন, আমরা একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে রাজনীতি করি, কিন্তু বিভক্তি রাজনীতি। কিন্তু ছাত্রদলে ন্যূনতম বিভক্তি নাই, ছাত্রদলে একক প্যানেল এবং কোনো বিদ্রোহী প্রার্থী নাই। এইটাই হচ্ছে চেন অফ কমান্ড এবং এখানেই সফল হচ্ছে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান। আর গুপ্ত রাজনীতি যারা করে তাদের সাথে তো আসলে ব্যাখ্যা হবে না। ছাত্রলীগের সাথে মিছিল করে, বৈষম্য বিরোধী আন্দোলন করে, নো পলিটিক্স করে এখন তারা প্রকাশ্য হচ্ছে শিবির হিসাবে। তো আপনি মনে হয় যে সুসময়ের মাসি তাদের ক্ষেত্রে প্রযোজ্য, যে গুপ্ত রাজনীতি যারা করে ছাত্র শিক্ষার্থীরা অত্যন্ত মেধাবী, ঢাকা বিশ্ববিদ্যালয় সর্বোচ্চ বিদ্যাপীঠ, তো সেই জায়গায় আশা করা যায় তারা নিজেদের যোগ্য ক্যান্ডিডেট 24-এর গণ অভ্যুত্থানের নায়ক আবিদ, হামিম, মায়েদদেরকে চিনতে ভুল করবে না এবং তাদেরকে বিজয়ী করবে। বাংলাদেশে আর কোনো দিন যাতে হল বাণিজ্য, সিট বাণিজ্য, ফ্রি খাওয়া, মাগনা খাওয়া, মাস্তানি করা, হলে লাইব্রেরিতে সিট আগে থেকে বসায় রাখা, আগে থেকে সিট দখল করে রাখা, এ ধরনের রাজনীতি আর কোনো দিন বা অপসংস্কৃতি কোনো দিন যাতে ফেরত না আসে। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান যে ছাত্র রাজনীতি উপহার দিতে চাচ্ছেন সেটি আমরা ধারণ করি। একজন শিক্ষার্থীও তার যাতে নৈতিক অধিকার থেকে বঞ্চিত না হয়, প্রত্যেক শিক্ষার্থী যাতে ক্যাম্পাসে ভর্তি হয়ে মনে করে আমি আমার নিজের বাড়িতে এসেছি, সে যাতে নিজের ঘর মনে করে, নিজের বাড়ি মনে করে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসকে, সেটি আমাদের প্রত্যাশা থাকবে। ধন্যবাদ আপনাকে।